আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। Math and Science Academy র পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে তোমাদের অষ্টম শ্রেণীর নবম অধ্যায়ের বর্তনী ও চলবিদ্যুৎ নিয়ে আলোচনা করব। তো বর্তনী ও চলবিদ্যুৎ, তাহলে প্রথমে বলি বর্তনী কি। বর্তনী হচ্ছে বিদ্যুৎ প্রবাহের একটা পথ, কমপ্লিট পথ, ওকে, যেখানে বিদ্যুৎ পরিবাহীর মধ্য দিয়া বিভিন্ন উপাদানের মধ্য দিয়া প্রবাহিত হইয়া আবার উৎসের দিকে ফিরে আসবে, সেই পথকেই বলে বর্তনী। যেমন হচ্ছে আমরা বাসা বাড়িতে যেরকম ফ্যান লাইট জ্বালাই, টোটালটাই হচ্ছে সুইচ সহ একটা বর্তনী। ক্লিয়ার ধারণা হচ্ছেই। তাহলে এখানে হচ্ছে আমরা এই যে উৎস একটা ব্যাটারির সাথে যদি এই বাল্বটাকে সংযুক্ত করি তার দিয়া, এই যে এখানে সুইচ, তাহলে কি হয়, বিদ্যুৎ প্রবাহটা মানে ইলেকট্রনটা এদিকে যাবে, এদিক দিয়ে ইলেকট্রনটা এই বর্তনী মানে এই বাল্বটাকে ঘুরে তারপরে হচ্ছে আবার উৎসের দিকে ফিরে আসবে। তাহলে এটা হচ্ছে ইলেকট্রন প্রবাহ গেল, একটা বিদ্যুৎ প্রবাহের একটা কি কমপ্লিট একটা পথ, এটা হচ্ছে বর্তনী। বর্তনীর মধ্যে যে বিদ্যুৎ প্রবাহ বা তড়িৎ প্রবাহ, এটা নিয়ে আলোচনা করতে গেলে মানে আরেকটা বিষয় না বললেই হয় না, সেটা হচ্ছে ধাতুর ধর্মটা। ওকে, ইলেকট্রন তত্ত্ব অনুযায়ী ধাতুর পরমাণুগুলি মুক্ত ইলেকট্রন রয়েছে, সেই মুক্ত ইলেকট্রন সম্পূর্ণ ধাতুর মধ্যে বিচরণ করতে থাকে। ওকে, তাহলে যখনই আমরা এই দুইটা ধাতুকে পাশাপাশি রাখবো এবং একটা পরিবাহী দিয়ে জুড়ে দিব, তাহলে হবে কি, এই যেই ধাতুতে ইলেকট্রন আধিক্য ওইখান থেকে ইলেকট্রনগুলি পরবর্তী ধাতুতে যেতে থাকবে। ওকে, কারণ হচ্ছে বিচরণ করে, তো তখন একটা ধাতু দিয়ে যখন এটা কানেক্ট করা হবে দুইটা ধাতুকে, তখন এটা কি হবে, পরিবাহী দিয়ে কানেক্ট করা হলে তখন ইলেকট্রনগুলি এটা থেকে এদিক দিকে যাবে। আর এই যে ইলেকট্রন যেটার মধ্যে আধিক্য, সেটাকে আমরা বলি নিম্ন বিভব, আর যেটাকে প্রোটনের আধিক্য ইলেকট্রন আধিক্য কম, ওটাকে উচ্চ বিভব বলবো, উচ্চ বিভব। ওকে, তাহলে এই কনসেপ্টটা মাথায় রাখো, উচ্চ বিভব আর নিম্ন বিভব। এখন বুঝতে তোমাদের সহজ হবে। এটা হচ্ছে তড়িৎ প্রবাহ মূলত কোনো পরিবাহীর যে কোনো প্রস্থচ্ছেদের মধ্য দিয়া একক সময়ে যে পরিমাণ আধান প্রবাহিত হবে তাকেই বলে তড়িৎ প্রবাহ। বুঝতে পারছো? মানে হচ্ছে এই, আর আধানগুলি প্রবাহিত হয় কিভাবে? নিম্ন বিভব থেকে, তার মানে যেখানে ইলেকট্রন আধিক্য ওইটাকে বলে নিম্ন বিভব, নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে প্রবাহিত হইতে থাকে। আর তড়িৎ প্রবাহটা হচ্ছে এই পরিবাহীর প্রস্থচ্ছেদ মানে যত মোটা বা চিকন যাই হোক না কেন এই তারটা, এটা একক সময়ে, মানে সেকেন্ডে হইতে পারে, একক সময়ে এই ইলেকট্রনগুলি যে পরিমাণ ইলেকট্রন মানে আধান এই অপর পাশে চলে আসবে। ওকে, যে পরিমাণ আধান চলে আসবে তাকেই বলে তড়িৎ প্রবাহ। ক্লিয়ার? আর এই তড়িৎ প্রবাহের একক হচ্ছে অ্যাম্পিয়ার। ওকে, আর এই যে তড়িৎ প্রবাহটা আমরা এখান থেকে এই পাশে ইলেকট্রন আসবে, এখানে ইলেকট্রন যখন এখানে সম্পূর্ণ চলে আসবে এটা কিন্তু আর প্রবাহিত হবে না। তাইলে এই দুইটার মধ্যে একটা বিভব পার্থক্য থাকতে হবে, দুইটার মধ্যে বিভব পার্থক্য একটা মানে চার্জের ফারাক থাকতে হবে, পার্থক্য থাকতে হবে। তাইলে এটা তড়িৎ প্রবাহটা নিরবিচ্ছিন্নভাবে চলতে থাকবে। বিভব পার্থক্যটা কি? প্রতি একক আধানকে মানে একটা আধানকে এই এক বিন্দু থেকে, ধরো এই বিন্দু থেকে আমি বি বিন্দুতে নিব, নিতে যে পরিমাণ কাজ সম্পন্ন করতে হবে সেটাই হচ্ছে বিভব পার্থক্য। প্রতি একক আধানকে তড়িৎ ক্ষেত্রের এক বিন্দু থেকে আরেক বিন্দুতে অপর বিন্দুতে নিতে যে পরিমাণ কাজ সম্পন্ন করতে হয় তাই হচ্ছে বিভব পার্থক্য। ঠিক আছে? তা আশা করি তোমরা বুঝতে পেরেছ, আর বুঝতে না পারলে কমেন্টসে জানাবে, পরবর্তীতে ওই অংশটুকু আবার ক্লিয়ার করে দিব। এখন আমি আলোচনা করব সেটা হচ্ছে তড়িৎ প্রবাহের প্রকারভেদ। তাহলে তড়িৎ প্রবাহ দুই প্রকার, সেটা হচ্ছে অপর্যায়বৃত্ত বা একমুখী প্রবাহ বা ডিসি প্রবাহ, পর্যায়বৃত্ত বা এসি প্রবাহ। তাহলে অপর্যায়বৃত্ত বলতে বোঝা যাচ্ছে যে যখন তড়িৎ প্রবাহটা সময়ের সাথে সাথে তার দিক পরিবর্তন করবে না, এক মুখে চলবে, তাই এটাকে বলে একমুখী প্রবাহ বা ডিসি প্রবাহ। ওকে, সেটা কেমন আমি একটু দেখাই। এক্স অক্ষ আর ওয়াই অক্ষ যদি আঁকি তাইলে এক্স অক্ষ বরাবর হচ্ছে আমি যদি এটাকে সময় বলি, সময়, আর এদিকে হচ্ছে তড়িৎ প্রবাহটা, তড়িৎ প্রবাহ। তাহলে দেখো এটা তড়িৎ প্রবাহটা এদিকে যেতেই থাকবে, এদিকে যাবে একক সময়ে, আর দিক পরিবর্তন করবে না। তাইলে মনে করো সেটা কি হবে, এই এক্স অক্ষের সমান্তরালে সুন্দরভাবে একটা সোজা রেখা কল্পনা করো, এরকম হচ্ছে একমুখী প্রবাহ। আশা করি বুঝতে পারছো। আর এটা কোন ধরনের মানে উৎস থেকে পাওয়া যায়? আমরা যে ঘড়ি ব্যাটারি ব্যবহার করি সেই ড্রাই সেল বা ব্যাটারি থেকে যে তড়িৎ প্রবাহ উৎপন্ন হয় সেটা হচ্ছে একমুখী বা ডিসি প্রবাহ। আরেকটা হচ্ছে ছোট্ট যে তোমরা গাড়ি চালাও সেই ছোট্ট মোটরগুলি, ওগুলিও কিন্তু আমরা যদি ব্যাটারি না দিয়ে উল্টাভাবে যদি আমরা রশি দিয়ে টান দেই, সুতা দিয়ে টানি, তাহলে এদিকে কিন্তু বিদ্যুৎ উৎপন্ন হবে। এটা প্র্যাকটিস করছো? আমি দেখি পরবর্তী ভিডিওতে দেখাইতে পারি কিনা তোমাদের। ওইটা কিন্তু একটা জেনারেটর, কিন্তু আমরা মোটর হিসাবে ব্যবহার করি, ওটা হচ্ছে ডিসি জেনারেটর। ওকে, ওটা একমুখী তড়িৎ প্রবাহ করতে সাহায্য করে। ওকে, এখন আসি পর্যাবৃত্ত প্রবাহ বা এসি প্রবাহটা কি। যখন তো বুঝতেই পারছো ওটার বিপরীত হবে, যখন তড়িৎ প্রবাহটা যখন সময়ের সাথে সাথে দিক পরিবর্তন করবে, তাই ওইটা হচ্ছে পরিবর্তী বা পর্যাবৃত্ত প্রবাহ বা এসি প্রবাহ। ওকে, তাই সেটা কেমন? সেটা হচ্ছে এই যে গ্রাফে যদি তাকাই, এই সময়ের সাথে সাথে আমরা যদি তড়িৎ প্রবাহটা চিন্তা করি, দেখো এই যে প্রথমে বাড়লো, তারপর আবার এই যে এই দিক পরিবর্তন হইল, মানে এদিকে যখন উত্থান, তারপরের মুহূর্তে আবার পতন, আবার উত্থান, আবার পতন, এমনভাবে যেতে থাকে। তোমরা এই অ্যানিমেশন ভিডিওটা দেখো, এটা আমি যথাসম্ভব করার চেষ্টা করেছি। ওকে, এটা আমার নিজের তৈরি অ্যানিমেশন ভিডিওটা, যতটুকু তোমাদেরকে বুঝাইতে পারি ততটুকুই দেখানোর চেষ্টা করেছি। ওকে, আর এই যে এসি প্রবাহটা, এটা আমাদের বাসা বাড়িতে যেই বিদ্যুৎ আমরা ব্যবহার করি সেটা হচ্ছে এসি বা পর্যাবৃত্ত প্রবাহ, আর সেটা হচ্ছে ডায়নামো বা জেনারেটরের মাধ্যমে এটা উৎপন্ন করা যায়। ওকে, আর এটা হচ্ছে বাংলাদেশের যেই বিদ্যুৎ প্রবাহটা আছে সেটা এই দিকটা মানে পরিবর্তন হয় সেকেন্ডে 50 বার, আর আমেরিকারটা সেটা হচ্ছে 60 বার সেকেন্ডে ঘন ঘন পরিবর্তন হয়, ফ্রিকোয়েন্সিটা খুব বেশি থাকে। ওকে, আশা করি বুঝতে পেরেছ। ধন্যবাদ।